রঙিন মাছের পুকুরে চুন দেওয়ার পরের দিন পুকুরে কী করা দরকার সেটাই আজকের বলবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আগামীকাল আমি ওই ছোটো পুকুরটায় চুন দিয়ে এসেছিলাম, আজকের ওই পুকুরটায় হড়া টানা হবে। এখানে হড়া টানা বলতে একটা ভারী বস্তুকে জলের মধ্যে ফেলে দড়ি দিয়ে এপার ওপার টানার নামই হলো হড়া টানা। তো আমি এখানে একটা অ্যাঙ্গেলে গোটা তিনটে ইঁট ও একটা আধখানা ইঁট ভালো করে বেঁধে নিয়েছি। তারপরে ওই হড়াটাকে নিয়ে আমি পুকুর পাড়ে চলে যাব। তো পুকুর পাড়ের কাছে আমরা এসে গেছি বন্ধুরা। যেহেতু কালকের চুন দেওয়া ছিল, তাই আজকের এই পুকুরে হড়া টানা খুব ভালো হবে। চুন দিয়ে একদিন রাখার কারণ জলটা ফিল্টার হবে আর চুনটা তলায় গিয়ে পাঁকটাকে ফাটিয়ে দেবে। তোমরা দেখো বন্ধুরা, পুকুরে চুনটা দেওয়ার পরের দিনই জলটা কিন্তু অনেকটা ফিল্টার হয়ে গেছে। কালকের পুকুরের জলটা ছিল কালো। তো হড়াটা টানার জন্য আমি দড়িগুলো সব খুলে নেবো। দুটো দড়ি আমি এখানে ব্যবহার করব। একটা দড়ি থাকবে পুকুরের এপারে আর একটা দড়ি থাকবে পুকুরের ওপারে। তো বন্ধুরা, দড়ি বাঁধা হয়ে গেছে, এবার হড়াটাকে চাগিয়ে নিয়ে আমি পুকুরে ফেলে দেবো। তো দেখতেই পাচ্ছ পুকুরে হড়াটা ফেলে দিয়েছি। এই পুকুরে কিন্তু অনেক বড় বড় নারকেল পাতা পড়ে আছে। যেহেতু পুকুরটা অনেকদিন ধরে পরিষ্কার হয়নি, তাই জন্য আজ আমার একটু কষ্ট হবে পুকুরটা পরিষ্কার করতে। তো একটা দড়ি নিয়ে আমি এপারে চলে এলাম। এবার আস্তে আস্তে আমি টানতে আরম্ভ করছি, আর ওই বোঝাটা আস্তে আস্তে যাবে পুকুরের ওপারে। দেখো বন্ধুরা, এখন থেকেই কিরম বজবজ করছে, আর পাতাগুলো সব ওই হওয়াটার সাথে যাবে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে হওয়াটা টানার কী দরকার। হড়া টানার উদ্দেশ্য একটাই হলো, পুকুরের পাঁকটায় ঘাঁটা হবে। যদি পুকুরের নিচে পাঁকে কোনো গ্যাস থাকে, সেই গ্যাসটা উঠে যাবে, আর সাথে সাথে তো নোংরাগুলো উঠেই যাবে। তোমরা দেখতেই পাচ্ছ কত পাতা উঠেছে, এক এক করে সব পাতাগুলো আমি বাইরের দিকে ফেলে দিচ্ছি। আর সাথে সাথে পুকুরের পাঁকটা ঘেঁটে দেওয়ার ফলে পুকুরের জলটাও ভালো হবে। তোমরা দেখতে পাবে, এর পরে ভিডিওতে আমি দেখাবো এই পুকুরের জল কিন্তু পুরো সবুজ হয়ে যাবে, তার কারণ পুকুরটা পরিষ্কার হয়ে গেছে। আর আজকের হড়া টানা হয়ে গেলে লাস্টে আমি পুকুরে খোল দেবো, তার জন্যেই পুকুরের জলটা সবুজ হবে। এই পুকুরে খোল দিলে পুকুরের জলটা যত টেম্পার উঠবে তত সবুজ কালার হবে, আর সবুজ কালার হওয়া মানেই মাছেদের জন্যে খুবই উপযোগী। তার কারণ পুকুরে যখনই টেম্পার বাড়বে তখন পুকুরে অটোমেটিক ডাফনিয়া জন্ম নেবে, আর সেই ডাফনিয়াগুলোই মাছ খেয়ে মাছের গ্রোথ খুব ভালো হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে ওই পারে হড়াটা টানার পরে অনেকগুলো পাতা আমি তুলেছি, আবার এপারে একবার টেনেছি, এপারে অনেকগুলো পাতা আছে, তো এগুলো জলে নেমে আমি সব তুলে নিলাম। তারপরে বাবাই চলে এসছে, বাবাই আমার সাথে একটু দৌড়ে দৌড়ে টানাটানি করবে, একা যেহেতু সম্ভব হচ্ছে না। তো বাবাই এসেই কাজে লেগে পড়েছে, ও ওই বোঝাটাকে ওদিক দিকে টানতে আরম্ভ করেছে। যেহেতু ও বাচ্চা আর অতগুলো ইঁট আর অ্যাঙ্গেলটা বাঁধা আছে, জলে ভিজে অনেকটাই ওয়েট হয়ে গেছে। তারপরে আমি চলে এলাম হওয়াটা টানার জন্যে। তো বন্ধুরা, এখন রোদ উঠেছে, হওয়াটা টানার একটাই উদ্দেশ্য হলো যে এই রোদেতে যদি জলে কোনো গ্যাস থাকে সব গ্যাসটাই উঠে চলে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখনও নোংরা কিন্তু আছে পুকুরটাতে। এরকম করে করে পুকুরের চারদিকেই আমি হওয়াটা টেনে নিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, আজকের এই হওয়াটা টানার পরে যখন আমি খোল দিয়ে চলে যাব, তারপরে এই পুকুরটা 3 দিনের জন্য রেখে দিতে হবে। তারপরে এই পুকুরে দেখতে হবে পোকা জন্ম নিয়েছে কিনা। যদি বড় বড় কোনো পোকা জন্ম নেয় তাহলে এতে অল্প করে পোকা মারা বীজ দিতে হবে। তারপরে অল্প কিছু সাদা রঙের মাছ ছেড়ে দেখতে হবে। যেহেতু ডাইরেক্ট মাছটা ছাড়া হবে তাই সাদা মাছ ছাড়লে দেখা যাবে যে সেই মাছগুলো বেঁচে আছে কি মরে গেছে। যদি দেখা যায় সেই মাছগুলো বেঁচে আছে তাহলে তারপরে তুমি এই পুকুরে যে কোনো মাছ ছাড়তে পারবে। তো বন্ধুরা, এরকম করে করে পুরো পুকুরের হওয়াটা টানা হয়ে গেছে। এবার আমি পুকুরে খোল দেবো। তো বন্ধুরা, আমি এখানে গুঁড়ো খোল ব্যবহার করব। তার একটাই কারণ, গুঁড়ো খোলের মধ্যে একটু তেল তেল ভাব থাকে, আর এই খোলটা ডুবে গিয়ে জলের তলায় যদি কোনো বিষের অ্যাকশান থাকে বা গ্যাস থাকে সেটাকে ওপরে ভাসিয়ে দেবে। তোমরা দেখতে পাচ্ছ হড়া টানার পরে পুকুরের জলটা কিন্তু গুলিয়ে গেছে। এরপরে এই যে খোল দিচ্ছি, তারপরে পুকুরের জলটা সবুজ হয়ে যাবে পুরো টেম্পার। এক এক করে পুরো পুকুরে আমি খোল দিয়ে দিলাম। এবারে বাড়ি যাওয়া হবে বন্ধুরা, আর কোনো কাজ নেই এই পুকুরে। আবার দুদিন বাদে দেখাবো এই পুকুরে আবার কী কী করা হবে। তো হড়াটা চাগিয়ে নিয়ে এবার আমি বাড়ির উদ্দেশ্য রওনা দেবো। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। আর আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা আর কী কী জানতে চান, তাহলে আমি সেইগুলো সঠিক পদ্ধতিতে আপনাদের জানিয়ে দেবো।